গরুর ফেপসা খাওয়ার একটা মজাই আলাদা। আমি সেদিন নিয়ে এসেছিলাম গরুর ফেপসা। আমি আজকে গরুর ফেপসা রান্না করার ছোট্ট একটা রেসিপি শেয়ার করব। আমি জানি না কে কেমনভাবে রান্না করে, আর আমি যেভাবে রান্না করলাম আমি ঠিক সেভাবেই শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমি একটা আজকে রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমি ফেপসা কিনে নিয়ে এসেছিলাম রান্না করার জন্য, কারণ ফেপসা আমার অনেক বেশি ফেভারিট। এটা যেভাবে রান্না করবো আজকে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ফেপসাটাকে একটু ছোটো করে কেটে নিয়েছি। তো তারপর আমি হালকা হলুদ আর লবণ দিয়ে আমি একটু পানিতে গরম করে নিচ্ছি। আমরা এভাবে গরম করি, যার জন্য আমি এভাবে রেসিপিটা শেয়ার করলাম। কিন্তু খুব অল্প সময় গরম করতে হবে যাতে এর গায়ে থাকা ময়লাগুলো উঠে যায় এবং সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। আমার কাছে মনে হয়েছে একটু হলুদ দিয়ে নেওয়াই ভালো হবে, তার জন্য আমি একটু হলুদ দিয়ে নিয়েছিলাম। একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম, কারণ আমি এটা ভাজি করব, যার কারণে এটা ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। আমি এটা একদমই সিম্পলভাবে রান্না করবো।
আমি
কড়াইয়ে তেল দেওয়ার পর ফ্যাপসাগুলো সব দিয়ে দিয়েছিলাম আর সামান্য লবণ দিয়েছিলাম।
যে
যাই বলেন, আমার গরুর ফেপসা, গরুর বট আমার খুবই প্রিয়। অনেকে আছে এটা একদমই পছন্দ করেন না, কিন্তু এটা আমার অনেক বেশি প্রিয়।
প্রায়
কিনে খাই। আর আজকে আমি একটা ছোট্ট রেসিপি শেয়ার করলাম। অনেকে অনেকভাবে রান্না করতে পারে, বাট আমরা এভাবে রান্না করি আর হচ্ছে ভুনা করি। তো আমি এভাবে রান্না করলাম, তার জন্য আমি এভাবেই শেয়ার করতেছি। আর এভাবে রান্নাটা আমার অনেক বেশি ভালো লাগে। বেশ কিছু সময় নাড়াচাড়া করব, কারণ এটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, আর তেলে বেশ কিছু সময় ভেজে নিতে হবে। আমি তেলে বেশ কিছু সময় ধরেই ভাজবো।
তাহলে এটা কম
এটা খাওয়ার একটা স্বাদই অন্যরকম, মনে হয় যে অনেকেরই এটা অনেক পছন্দ।
বেশ
কিছু সময় নাড়াচাড়া করার পর এটা যে কালার ছিল সেটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর তেলে একটু বেশি সময় ধরেই ভাজতে হবে।
আর
আমি মশলাগুলো আগে থেকে দিই নাই, আমি পরে দিব, কারণ আগে এটা আমি একটু সুন্দর করে ভেজে নিব। আমি যদি মশলা, পেঁয়াজ, ঝাল এগুলো যদি আগে দিয়ে দিই তাহলে এটা ভাজতে ভাজতে ওটা পুড়ে যাবে। যেহেতু আমি এখানে কোনো পানি অ্যাড করব না, জাস্ট আমি তেলে ভাজবো। কারণ আমি আগে কোনো মশলা দিব না, আমি সব কিছু মশলা একদম যখন বুঝবো যে প্রায় হয়ে এসেছে আমি তখন যাতে পেঁয়াজ রসুনগুলো একটু পুড়ে না যায়।
যাব
আর আমি এটাতে কোনো রকমের বাটা মশলা ইউজ করব না, যার ফলে আমার এটাতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি সেই জন্য তেল দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে।
আর
এখন আমি যতগুলো উপকরণ আছে, মশলা, ঝাল, পেঁয়াজ, রসুন, আমি সবগুলোই আস্তে আস্তে দিয়ে দিব।
আমি
আগেই বলেছি এগুলো যদি আমি আগে থেকে দিতাম পুড়ে যেত, যার কারণে আমি এটা হয়ে যাওয়ার পরে দিচ্ছি। সুন্দর মতো শুকনো চালগুলা চিড়ে নিয়েছি এবং একটা দুইটা তেজপাতা ইউজ করছি। আমি কোনো রকমের বাটা মশলা দিব না।
এভাবে
এভাবে রান্না করাটাই আমার অনেক বেশি ফেভারিট। ভুনার থেকে আমার এরকম ভাজিটা আরও বেশি ভালো লাগে।
গরুর
ফ্যাপসা কে কেমনে রান্না করেন এটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন, এবং আপনাদের যদি আরও অন্য রকমের রেসিপি জানা থাকে সেটাও কিন্তু কমেন্টে আমাকে বলবেন। তো আমি পেঁয়াজ, ঝাল এগুলা সব কিছু সুন্দর মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এখানে গরম মশলা ইউজ করব, সেটাও আমি একদম আস্ত দিব, কোনো ভাঙা না গুঁড়া না, আমি আস্তই দিব। গুঁড়া মশলা একটু কমই ইউজ করা হয়, আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় বাটা মশলাটাই বেটার। মশলার একটা স্বাদ আর গুঁড়া মশলার আর একটা স্বাদ। পেঁয়াজ, ঝাল এগুলা যখন একটু নরম নরম হয়ে যায় তখন আমি এটা সম্পূর্ণটা একসাথে ভাজা শুরু করছিলাম।
ব্যবসাগুলো
এক পাশে থাকার কারণে হয়তো পুড়ে যাবে, এই জন্য আমি এগুলা নিয়ে একসাথে ভাজা শুরু করছি।
আর পেঁয়াজ রসুনের একটা ফ্লেভার আছে, একসাথে ভাজার কারণে সেই ফ্লেভারটাও ফ্যাপসার সাথে মিশে যাবে। রোজার মাসে আমি রেসিপি ভিডিও দিচ্ছি, তার জন্য কেউ মাইন্ড করবেন না যে রোজার মাসে কেন আমি খাবারের ভিডিও দিচ্ছি। আমি চাই রোজার মাসে একটু রেসিপি ভিডিও শেয়ার করার জন্য, যার কারণে আমি একটু রেসিপি ভিডিও শেয়ার করতেছি। আর আমার এখানে ফ্যাপসাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এটা একটু বেশ সময় ধরে নাড়তে হবে। আমি আগেই বলছি এটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, যার কারণে এটা একটু বেশি পরিমাণে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখুন যখন কালারটা প্রায় চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে, আমি হালকা একটু জিরা দিয়েছি, কারণ জিরাটা যদি আমি আরও আগে দিতাম জিরাটা পুড়ে যাইতো, যার কারণে আমি একটু পরেই দিয়েছি জিরা। এখানে বাটা মশলা ইউজ করতে পারবেন, আপনারা চাইলে এখানে গুঁড়ো মশলা ইউজ করতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি যেমনি রান্না করি আমি জাস্ট সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আমার এখানে ফ্যাপসাটা প্রায় হয়ে এসেছে আর আমি এখনই এটা নামাবো। দেখুন প্রায় হয়ে এসেছে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটাকে যদি এখনও ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন। এবং সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, আর সবাইকে কিন্তু রমাদান মোবারক। আসসালামু আলাইকুম।